বিশ্বের প্রাণী জগতের ইতিহাসে এমন কিছু প্রাণী আছে যারা প্রকৃত অবস্থায় ঘুমায় না। Number ten, bullfrog. প্রকৃতির বিচিত্র জগতে এমন কিছু প্রাণী আছে যারা আমাদের চেনা জানা জীবজন্তুদের চেয়ে আলাদা। তাদের মধ্যে একটি বুলফ্রগ। এটি পৃথিবীর সবচেয়ে বড় ব্যাঙ প্রজাতির মধ্যে এক। জলাশয়ে বসবাসকারী প্রাণীটি ছ থেকে আট ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে। ছোট প্রাণী ও পতঙ্গ ভক্ষণকারী প্রাণী যা প্রকৃত অবস্থায় ঘুমায় না। গাঢ় ও সবুজ রঙের প্রাণীটি যদিও তারা বিশ্রাম নেয়, তবে তাদের মস্তিষ্ক পুরোপুরিভাবে নিষ্ক্রিয় থাকে। Number nine, jellyfish. প্রাচীন সমুদ্র গভীরে এক রহস্যময় এবং অদ্ভুত প্রাণী হল জেলফিশ। পৃথিবীর অন্যতম প্রাচীন এবং রহস্যময় প্রাণীদের মধ্যে একটি, যারা কোটি কোটি বছর ধরে পৃথিবীর মহাসাগরে বেঁচে আছেন। শরীরের পঁচানব্বই শতাংশ জল দিয়ে তৈরি প্রাণীটি প্রধান অংশকে মেডুসা বলা হয়, যা দেখতে অনেকটা ঘন্টা বা ছাতা আকৃতির মতো, যা অন্য প্রাণীদের মতোই ঘুমায় না। তবে দু হাজার প্রজাতির বেশি জেলিফিশ সমুদ্র গভীরে দেখা যায়। আপনি যদি জেলিফিশের সৌন্দর্য উপভোগ করতে তাকে স্পর্শ করেন তাহলে ভুল করবেন, কেননা জেলিফিশের শুঁড়ে বিষ রয়েছে, যা আপনাদের কাছে বিপজ্জনক ও যন্ত্রণাদায়ক হতে পারে। নাম্বার এইট, পিঁপড়ে। দেখতে ক্ষুদ্র হলেও তাদের কাজ ও জীবনযাত্রা বিশাল। অতি ক্ষুদ্র আশ্চর্য প্রাণীটি পৃথিবীর এক পুরনো বাসিন্দা। তবে প্রাণীগুলি প্রায় একশো মিলিয়ন বছর আগে পৃথিবীতে ছিল। দলবদ্ধ থাকা প্রাণীগুলি প্রায় বারো হাজারের বেশি প্রজাতি রয়েছে এবং তাদের দলকে কলোনি বলা হয়। তবে বন্ধুরা, আশ্চর্যকর ব্যাপার এই, পিঁপড়েরা নিজের ওজনের চেয়ে কুড়ি গুণ বেশি ওজন বহন করতে সক্ষম। তাদের এই অদম্য শক্তি এবং কাজ করার ইচ্ছা শক্তি আমাদের কাছে এক বড় শিক্ষা দেয়, যা প্রাণীগুলি ছোট ছোট পর্বে দিনে প্রায় আট মিনিট পর্যন্ত বিশ্রান্ত অবস্থায় ঘুমায়। Number seven, dolphin. সামুদ্রিক স্তন্যপায়ী বুদ্ধিমান প্রাণী শিখতে, মানতে ও মনে রাখতে সমস্যার সমাধান করতে সক্ষম। দলবদ্ধ থাকা প্রাণীগুলি তাদের মাতৃ প্রজাতির দীর্ঘ সময় ধরে তাদের বাচ্চাদের স্তন্যপান করায়। শুধু তাই নয়, তিন থেকে ছ বছর পর্যন্ত তাদের বাচ্চাদের যত্ন নেয়। Number six, giraffe. পৃথিবীর লম্বা প্রাণী জিরাফ। আপনি কি জানেন জিরাফের গলা লম্বা হলেও তাদের হাড়ের সংখ্যা মানুষের মতোই। তবে সক্রিয় প্রাণীটি একসঙ্গে পাঁচ থেকে তিরিশ মিনিটের বেশি ঘুমায় না। নাম্বার ফাইভ, হাতি। বিশাল দেহশীল স্থলচর প্রাণী হাতি। দশ থেকে তেরো ফুট উচ্চতা সম্পন্ন প্রাণীটি দু হাজার থেকে ছ হাজার কেজি পর্যন্ত হতে পারে। বুদ্ধিসম্পন্ন প্রাণীটি শোক প্রকাশ করতে পারে। শুধু তাই নয়, আনন্দে নাচতে এবং নিজের প্রতিচ্ছবি আয়নাতে দেখে চিনতেও পারে। এমনকি ষাট থেকে সত্তর বছর পর্যন্ত বেঁচে থাকা প্রাণীটি স্মৃতিসম্পন্ন ঘটনা মনে রাখতে সক্ষম। তবে মজার ব্যাপার হলো, হাতি প্রয়োজনীয় অনুসারে তার ঘুম খুব অল্প সময়ে পেরে থাকে, ঘুমিয়ে চলতে পারে।
নাম্বার ফোর, শার্ক। প্রথমেই বলি, সমুদ্র জগতে শার্কের পাঁচশোটি প্রজাতি রয়েছে, যাদের মধ্যে সবচেয়ে বড় শার্কটি হলো হোয়েল শার্ক, যাদের দৈর্ঘ্য চল্লিশ ফুট বা একটি বাসের থেকেও বড় হতে পারে। মানুষের তো পাঁচটি অনুভূতি রয়েছে, কিন্তু শার্কের ছয়টি অনুভূতি রয়েছে, যা শিকার ও অপরকে ডাকতে সংকেত দেয়।
তাছাড়া প্রাণীগুলি খুব কম সময়েই ঘুমায়, যার কারণে জলপ্রবাহের প্রয়োজন হয়। তাই শার্ক পুরোপুরি কখনোই ঘুমায় না। নাম্বার থ্রি, বাদুড়। আপনারা হয়তো ভাবছেন বাদুড় ঘুমায় না, কিন্তু না বন্ধুরা, বাদুড় ঘুমায়, কিন্তু মানুষের মতো ততটা নয়। মূলত বাদুড়েরা দিনের বেলা ঘুমায় আর রাত্রেবেলা শিকারের খোঁজে বেরিয়ে পড়ে। রাত যখন নামে বাদুড়েরা অন্ধকার গুহা থেকে বেরিয়ে আসে। তবে ভয় পাওয়ার কিছু নেই, বাদুড়া উপকারী স্তন্যপায়ী হিসেবেই পরিচিত। নাম্বার টু, সমুদ্রের কচ্ছপ। সমুদ্রের কচ্ছপ এমন একটি প্রাণী যে সমুদ্র গভীরে নিঃশ্বাস ছাড়া অদ্ভুত উপায়ে চার থেকে সাত ঘন্টা পর্যন্ত ঘুমাতে পারে। তাছাড়া ঘন্টার পর ঘন্টা শ্বাস ছাড়া থাকতে পারে। সাধারণত সমুদ্রের কচ্ছপ সমুদ্রের নিচে ঘুমায়, কিন্তু এমনও কিছু কচ্ছপ আছে যারা জলের উপরে ভাসতে ভাসতে ঘুমায়। ভূমি বা মিষ্টি জলের কচ্ছপরা মানুষের মতোই রাতে ঘুমায় এবং দিনের মধ্যে কিছুটা সময় বিশ্রাম নেয়। নাম্বার ওয়ান, ফলমাছি। ফলমাছি, যা ড্রোসোফিলা মেলানোগাস্টার নামে পরিচিত, এক ধরনের ছোট পোকা। সাধারণত ফলের চারপাশে ঘুরতে দেখা যায়, তবে এই প্রাণীগুলি পচা ক্ষতিগ্রস্ত ফলের উপর ডিম পাড়ে। স্বল্প জীবনচক্র সম্পূর্ণ প্রাণীগুলি তিন থেকে চার মিমি লম্বা হয়, তবে পূর্ণ জীবনচক্র সম্পূর্ণ করতে আট থেকে দশ দিন সময় লাগে। আকর্ষণীয় ব্যাপার এই যে ফলমাছির শরীরে কোনো ফুসফুস থাকে না, তারা ছোট ছোট শ্বাসযন্ত্রের মাধ্যমে শ্বাস নেয়। ঘুমানোর বিষয়ে প্রাণীরা অনেকটা স্তন্যপায়ীর মতো, তবে মাছিরা দিনের মধ্যে কম ও রাত্রেবেলা বেশি ঘুম দীর্ঘ হয়।